আসসালামু আলাইকুম প্রিয় এনজিও চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আপনাদের জন্য নতুন আরও একটি এনজিও চাকরির সার্কুলার নিয়ে হাজির হলাম। প্রতিষ্ঠানের নাম আশা। আশা এনজিওতে বেশ কিছু লোক নিয়োগ দেওয়া হবে। পদের নাম জুনিয়র লোন অফিসার। শিক্ষাগত যোগ্যতা স্নাতক সমমান পাস হলে আবেদন করতে পারবেন। পদের সংখ্যা ষোলোটি। বয়স আবেদন সময়সীমা মোতাবেক বয়স সর্বোচ্চ তিরিশ বছর এনআইডি কার্ড অনুযায়ী। শিক্ষানবিশকালে বেতন হবে তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। স্থায়ীকরণের পর বেতন হবে তিরিশ হাজার দুইশো সাতানব্বই টাকা। নিয়োগকারী জেলার নাম হবে ঠাকুরগাঁও সদর। ঠাকুরগাঁও জেলা থেকে যে কেউ আবেদন করতে পারবে। অন্যান্য সুবিধা: এক বছর শিক্ষানবিশকাল শেষে কর্মীর কর্মমূল্যায়ন ভিত্তিক কার্য সম্পাদন সন্তোষজনক হলে বেতন কাঠামো ছাড়াও স্থায়ী কর্মী হলে পিএফ, গ্র্যাচুইটি, প্রতি বছর বার্ষিক ইনক্রিমেন্ট, দুটি উৎসব ভাতা, বাংলা নববর্ষ ভাতা, কর্মী গ্রুপ বেনিফিট ফান্ড ও কর্মী কল্যাণ তহবিল ইত্যাদি প্রযোজ্য হবে। আবেদনের শেষ সময় বাইশ দুই দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আশা দিনাজপুর ডিভিশনাল কার্যালয়ের ঠিকানায় দরখাস্তটি পাঠাতে হবে। খামের উপর অবশ্যই নিয়োগকারী জেলার নাম লিখতে হবে। আবেদন সরাসরি দিনাজপুর ডিভিশন অফিসে পৌঁছাইতে হবে। আপনি যদি আবেদন করতে চান তাহলে দ্রুত আবেদন করে নিন। ধন্যবাদ। আর আপনি কোন জেলায় সার্কুলার করছেন কমেন্টস করুন, আমি সার্কুলার প্রকাশ হলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ধন্যবাদ।